আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকালে চলে আসলাম গরু হাটে। তো আজকে দেখবো যে গরু হাটে আসলে গরুর দাম কেমন আছে। তো আমরা এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি বাসার ভাইয়ের সঙ্গে। বাসার ভাইয়ের সঙ্গে আগেও বাসার ভাইয়ের বেশ কয়েকটা ভিডিও দেখেছি। তিনি অনলাইনে বেশ গরু বিক্রি করেন। তিনি একজন বিক্রেতা প্লাস খামারি। বাসার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই গরুর? কেমন চলছে এখন?
অবস্থা বেচা কিনা ভালো না, কম, গরুর দাম অনেক কম।
আজকে কয়টা গরু আনছিলেন ভাই?
25টি।
25টা। কি আজকে কি বিক্রি হয়েছে একটাও?
10টা হয়েছে না বিক্রি,
10টা হয়েছে। তা কিরকম চলছে এখন বর্তমানে?
কম, দাম কম। এই যে দুটো আইডিয়ার বাচ্চা দেখছেন,
একটু আমরা দেখি যে কত কত দাম চলছে। এই যে দুটো,
এই দুইটি আইডিয়ার বাচ্চা 42,000 টাকা দিয়ে দেবো।
দুটো এড়ে বাছুর, এটা দুটো এড়ে বাছুর, তাই তো?
দুইটি আইডিয়া, হ্যাঁ এটা দেশি, দেশি দেশি দেশি।
এটা কোন জাতীয় এগুলো? এগুলো দেশি না? এই দুটো 42,000 টাকা চাচ্ছেন, 42 হলে দিবেন?
হ্যাঁ 42 দেবো, চারটে 45, 42 হলে বেঁচে দেবো একদম।
ও একদম 42,000 টাকা একদম। আচ্ছা এইটা,
আর এই যে এই দুটো দেখছেন, এই দুটো
এই দুটো কত যাচ্ছেন?
দেবো হচ্ছে, এই দুটো দেবো হচ্ছে 55,000 টাকা দুটো আইডিয়া।
55। আজকে কি সব জোড়া জোড়া চলছে?
হ্যাঁ 55,000 টাকা।
জোড়া প্যাকেজ জোড়া চলছে আজকে?
হ্যাঁ 55।
দুটো 55, তাই তো?
আর এই যে লাল সাইলের বাচ্চা দেখছেন, এটা 45 হলে দেবো, 45।
আচ্ছা, তারপরে সাইলাল, এটা 45।
এই যে একটা গাভি দেখছেন, হাড্ডি সার গাভি,
একটু দেখাই আপনাদেরকে, এটা 45। এটা হাড্ডিসার গাবি।
এই হাড্ডি সার গাভি দেখছেন, এই যে
এটা কত?
25, 25, অনলি 25 মাত্র।
25, মাত্র 25। এটা আনুমানিক কত কেজি গোস্ত হতে পারে?
আপনি তো 50 কেজি আছে।
50 কেজি।
আর একটা আছে এই যে, এই মাছ না আর একটা আইডিয়া বাচ্চা আছে দেখেন, এই যে 30,000 টাকা হলে দেবো, 30,000 টাকা দেবো, পোষার জন্য নেবে, হ্যাঁ 30,000 টাকা দেবো।
আজকে এড়ে বাছুর বাচ্চা, এটা 30,000 টাকা। এগুলো নিয়ে তো পোষার জন্য, তাই তো? তারপরে আর কোনটা আছে আমাদের?
আর আছে এই যে এটা একটা কালো আইডিয়া আছে, এটা যদি কোনো ভাই নিতে চাই, চা দাম 50, বেচা দাম 45।
তো 45,000 টাকা হলে এটা আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তারপরে
আর এই একটা গরু 2 মণ ওজন, বুঝছেন, এটা বেচেছি হচ্ছে 47,000, 47,500 বেচছি, 500 বেচছি, 47,500 টাকা বিক্রি,
এটা 2 মণ, এটা 2 মণ ওজন হবে, 47,000 টাকা বিক্রি করছেন, 47,500 টাকা।
দেখছেন। আর একটা আছে এই, আর একটা 4 দাঁতের টাকা আছে, 4 দাঁত অনলি 28,000 হলে বিক্রি হবে, 28, হ্যাঁ 28,000।
এটা 4 দাঁতের গরু। এটা কত? 28। এটা কিরকম মাংস হতে পারে? এটাতে
এটা একটা পুষ্টি নেবে, দাঁতের মধ্যে গরু, মাংস আছে 50 কেজি,
50 কেজির মতো মাংস হবে।
হ্যাঁ 50 কেজি,
দাম কত চাইছেন?
28 হলে দিয়ে দেবো, 28 হলে দিয়ে দেবো।
28, 28,000 টাকা চাইছেন। আচ্ছা, যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় বা এই হাটে আসতে চায়, সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা একটু সবকিছু আমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে বলেন, তাতে করে দর্শকদের একটু উপকৃত হবে।
জি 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 জি, আগে আসেন, আগে আসেন। যদি কোনো ভাই আমার সাথে যোগাযোগ করতে চায়, এই আমার নাম হচ্ছে আবুল বাশার, আমার এটা হচ্ছে বেতাগার হাট, ফকিরহাট উপজেলা, বাগেরহাট জেলা, বেতাগার হাট।
আপনার নামটা একটু বলেন ভালো করে। আবুল বাশার। এটা হাট এটা? বেতাগা গরু হাট। আচ্ছা।
হাটটা খুব সুন্দর হাট, কম দামে গরু বেচা কিনা হয়, অনেক গরু পাওয়া যায়, বিভিন্ন জাতের গরু পাওয়া যায়, সাইয়াল পাবে।
জি, আচ্ছা, যদি কেউ ঢাকা থেকে আসতে চায় সেক্ষেত্রে কাটাখালী নামার পরে কিভাবে আসতে হবে?
জি জি, কাটাখালী নামে এখান থেকে ইজি বাইকে চলে আসবে, 15 টাকা ভাড়া। যদি কেউ দূরের থেকে আসতে যায়, আগের দিন কাটাখালী হোটেল আছে, থাকতে পারবে, পরের দিন হাটে চলে আসবে।
আচ্ছা, আপনার সঙ্গে যদি কেউ ফোনে কথা বলতে চায় সেক্ষেত্রে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
জি জি জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01940523252।
019 40 52 32 52।
40 52 32 52। জি জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনার সঙ্গে থাকার জন্য।